এই মহা ঔষধি পাতা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, আপনারা না খেলে না বানালে বিশ্বাসই করতে পারবেন না। এই পাতার এত গুণাগুণ আছে যে বলে আর শেষ করা যাবে না। এটা সজনে পাতা। এই পাতা যদি কখনো পান তাহলে রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো হয়। পাতাগুলোকে প্রথমে বেছে নেব, ছিঁড়ে নেব। পাতাগুলো কিন্তু খুবই নরম থাকে, টান দিলেই একদম ছিঁড়ে আসে। সবগুলো পাতা এইভাবে প্রথমে ছিঁড়ে নিতে হবে। তারপর ধুয়ে কড়াই বসিয়ে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে 5-6 কোয়া রসুন দিয়ে দিলাম। রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর পাতাগুলোকে দিয়ে দিলাম। সঙ্গে ঝালের জন্য আপনারা যে যেমন ঝাল খান ঝালটাকেও দিয়ে দিবেন। আমি পাকা লঙ্কা দুটো দিয়ে দিলাম। সব মিশিয়ে ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য, তাহলে পাতাগুলো মজে যাবে। ঢাকনাটাকে উঠিয়ে এখন ভালো করে একটু ভেজে নেব। সাথে নুনটাকেও একটু দিয়ে দিলাম। নুনটা দিয়ে আর একটু ভেজে নিয়ে পাতাগুলো প্রথমে নামিয়ে নেব। পাতাগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। তারপর মিক্সিতে পেস্ট করে নিতে হবে। পেস্টটা যেন একদম স্মুথ হয়, তাহলেই রেসিপিটা খেতে ভালো লাগবে। পেস্টটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন আবার কড়াই বসিয়ে 2 চামচ সরষে তেল দিয়ে দিলাম। রেসিপিটা কিন্তু সরষে তেলেই বানাবেন, তাহলেই খেতে খুব ভালো লাগবে। দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। লঙ্কাটা একটু কালো করে ভাজা করে নিলাম। তারপর একটু কালো জিরা ফোড়নে দিয়ে দিলাম। কালো জিরাটাও একটু ভাজা করে নিয়ে তারপর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে একটু ঢাকা দিয়ে দিলে পেঁয়াজগুলো কিন্তু সুন্দর মজে যাবে। পেঁয়াজটা যখন ভালো করে মজে গেল তখন এটার মধ্যে পরিমাণ মতো হলদি পাউডার দিয়ে দিলাম। হলদি পাউডারটা দিয়ে একটু সময় ভাজা করতে হবে যাতে হলদির কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে গেল তখন সজনে পাতার পেস্টটাকে দিয়ে দিলাম। পেস্টটাকে এখন দিয়ে শুকাতে থাকবো। এই সময় ইচ্ছা করলে আপনারা একটু ব্যালেন্সের জন্য মিষ্টিও দিতে পারেন। মিডিয়াম আঁচে রেখে শুকাতে শুকাতে যখন দেখবেন একদম শুকনো শুকনো হয়ে গেছে আর কড়াই থেকে উঠে আসছে, তখনই বুঝবেন যে সজনে পাতার vorta একদম রেডি হয়ে গেল। রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেয়ে একদম নিরোগ থাকবেন।